এখন যাদের রোগ হয় দেখবেন ওদের শক্তি কমে যায়। তাহলে যারা রুগী তারা কি শক্তিশালী হয় দিন দিন নাকি দুর্বল হয়? এখন আপনারা চিকিৎসা বলতে যদি বুঝেন যে রোগ মুক্তি, তাহলে যারা চিকিৎসা করছেন তাদের কি দিন দিন শক্তি বাড়ছে? ওষুধ যারা খাচ্ছেন regular, say for example diabetes রুগী কে কে আছে একটু দেখি, যারা diabetes রুগী আছেন। তা আপনারা যারা diabetes রুগী আছেন হাত তুলেছেন, আপনারা এই যে চিকিৎসা করাচ্ছেন, তো প্রথম কথা হচ্ছে চিকিৎসা করে diabetes ভালো হয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ ওষুধ মুক্ত হচ্ছেন কিনা। তাহলে সুস্থতা হচ্ছে ওষুধ মুক্ত সুস্থতা। যেমন ধরেন আমি বলতে পারি যে আমার কোনো diabetes নাই, বিনা ওষুধে আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তা আপনারা যারা ডায়াবেটিসের রোগী তারা কি কথা বলতে পারবেন নাকি? কি কথা বলবেন? আপনারা কথা বলতে পারেন না? প্রশ্ন করলে তো উত্তর দিতে হবে। আপনারা এমনি সাইড টক করতে নিষেধ করেছি, তার মানে তো বোবা হয়ে থাকতে বলিনি। আপনারা কি বোবা হয়ে গেলেন নাকি? হ্যাঁ, অত তো বোবা না তো, তাহলে তো ঠিক আছে। তাহলে এখন বলেন যে diabetes যারা চিকিৎসা করাচ্ছেন তাদের কি রোগ ভালো হয়ে যাচ্ছে? রোগ ভালো মানে কি? মানে ওষুধ মুক্ত সুস্থতা। তার মানে আপনি সুস্থ অবস্থায় যেমন শক্তিশালী ছিলেন সেরকম হতে হবে। তাও যারা JK lifestyle ফলো করবে তারা ওই সুস্থ হবে মানে তার সার্বিক সুস্থতা, অর্থাৎ সে যেমন ধরেন আমি সুস্থ একদম, ধরেন আমার চেয়ে ভালো বা আমার মতো সুস্থ, মানে তার শক্তি এনার্জি সব ঠিক আছে। তা আপনারা যারা দিন দিন আরও মানে শক্তি কমছে তারা কি সুস্থতার দিকে হাঁটছেন নাকি আরও বেশি রোগের দিকে হাঁটছেন? তাহলে ওষুধ আপনাকে কি সুস্থ বানাচ্ছে কিনা, কথা হচ্ছে এটা, নাকি আরও বড় রোগীর দিকে নিয়ে যাচ্ছে, এইটা আপনাকে বুঝতে হবে। এইটা না বুঝলে আপনারা ওষুধের উপর নির্ভরতা কমাতে পারবেন না। আর ওষুধ নির্ভর জীবনযাপন করলে আপনি সুস্থ নন। আর যারা ওষুধ নির্ভর জীবনযাপন করবে তারা দিনকে দিন ক্রমান্বয়ে দুর্বল থেকে দুর্বলতর হবে, রুগী থেকে আরও বড় রুগী হবে, আর ওষুধ শুধু বাড়বে, সমস্যা বাড়বে, চিকিৎসার খরচ বাড়বে, সাফারিংস বাড়বে, কষ্ট বাড়বে। বুঝতে পেরেছেন? তাইলে আপনারা এখন যে চিকিৎসাটা নিচ্ছেন ডায়াবেটিসের, সেই চিকিৎসায় যদি আপনি সুস্থই না হন তাহলে নিচ্ছেন কেন? প্রশ্নটা হচ্ছে কেন নিচ্ছেন? নিচ্ছেন এই কারণে যে আপনাদের বোঝানো হয়েছে বা শেখানো হয়েছে বা আপনাদের মগজে ঢোকানো হয়েছে যে এই রোগ কোনোদিন ভালো হবে না। তো এটার একটাই উপায়, ডাক্তার দেখানো এবং চিকিৎসা করা এবং তারা যেভাবে পরামর্শ দেয় সেভাবে চলা। কিন্তু চলে একটা লোকও ভালো হয়নি, তবুও আপনারা কারণ ভাবছেন আর কোনো উপায় নেই। কিন্তু আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, উপায় আছে, বলেন উপায় আছে। হ্যাঁ, এই যে উপায়টা আছে এইটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।